আজ একটা বিশেষ কারণে বাইরে যাচ্ছি, কারণটা হচ্ছে পুকুর ডাক্তার দেখানো। আপনারা অনেকেই দেখেছেন লাইভে, যখন আমি লাইভ করি বা অন্যান্য ভিডিওতে, যে পুকুর একটা চোখে খুব সমস্যা হয়েছে, মানে ডান চোখটা একটু ছোটো মতো হয়ে গেছে। এরকম পুকু বেরিয়েছে বলে বাইরে এখন বিশাল আওয়াজ হচ্ছে, আর সেই জন্য বুনি যখন ছুটলো, পুকুর বুনি ছুটলো এখন পুকুকে সামাল দিতে। আর এই যে আমার চুটকি সোনা, চুটকি সোনা পুকুকে দেখলেই ভীষণ চেঁচামেচি করে, জানি না কি বলে ওদের ভাষায়। যাই হোক, যেটা বলছিলাম যে পুকুর একটা চোখে ভীষণ ছোট হয়ে গেছে, তবে জল পড়া বা অন্য কিছু সমস্যা হচ্ছে না, শুধুই চোখটা ছোট মতো হয়ে আছে। আর সকালের দিকে বা দুপুরে যখন ও এসিতে ঘুমায় তখন তারপর একটু বেশি হয়। তো বিভিন্ন রকম বাড়িতে যে ড্রপ আছে, আমি ড্রপ ইউজ করেছিলাম, তাতেও কিছু হয়নি। তারপর আমার ভাই বলল যে একটু গরম জলে সেঁক দিয়ে দেখো, ঠান্ডা লাগলে যদি কাজ হতেও পারে। তো সেটাও করলাম কয়েকদিন। তারপর দেখলাম না, এরকম ফেলে রেখে বা এক্সপেরিমেন্ট করে লাভ নেই, একবার ডাক্তারটা দেখিয়ে নিই। তো সেই কারণে আজকে যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। আমার সামনেই যে আমি যেখানে থাকি তার সামনে একটা পেট ফ্যামিলি বলে একটা পেট শপ আছে, তো সেখানেই প্রতিদিন ডাক্তার বসে। তো আজকে আমি সেখানেই এসেছি ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখছে। এদিকে রুহি ও পুকু দিদিকে সামলাতে ব্যস্ত। ও যেহেতু অন্য একটা জায়গায় এসেছে এবং অন্যান্য আরও ডগিরা পুকু দিদিকে দেখে চেঁচাচ্ছে, তো সেই কারণে ও পুকু দিদিকে কিন্তু একটুও কাছছাড়া করছে না, এইভাবে দড়ি ধরে সমানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ডাক্তার যেটা বললো সেটা হচ্ছে ও সেরকম কোনো সমস্যা নেই, চোখে একটা ছোট্ট infection মতো হয়েছে। তো 10 দিনের ওষুধ দিয়েছে, ওষুধ লাগালে ও ভালো হয়ে যাবে। তার মধ্যে একটা ট্যাবলেট, দুটো ড্রপ দিয়েছে। তো সেই ড্রপ দুটো লাগালে আর ওষুধটা ঠিকমতো খাওয়ালে ও ভালো হয়ে যাবে। এখন হচ্ছে ফেরার পালা। আবারও সেই ডগিরা চারিদিকে চেঁচাচ্ছে বলে পুকু খালি এদিক ওদিক দেখছে আর একটু করে হাঁটছে, দেখছে আর একটু করে হাঁটছে। ওর আবার প্রাণে ভয়ও খুব, একটু করে ভুক করলে ও খালি মায়ের কোলে উঠে পড়ে। ও যে একটু যুদ্ধ করবে বা ভুক ভাগ করবে সেসব ও জানে না। ভুক ভাগটা যদিও একটু করে, কিন্তু একবার যদি কেউ এক পা ওর দিকে এগোলো তো ও ছুটে এসে মায়ের কোলে উঠে পড়বে। কি করা যায়, আমার সাহস পালোয়ান মেয়ে আর কি বলা যেতে পারে। তো এখন সেই জন্য সোজা রাস্তা হাঁটতেই পারছে না, খালি একবার এদিক একবার ওদিক একবার এদিক একবার ওদিক ওইরকম করছে। চলে এসেছি। তা এইটুকু হেঁটে, মানে আমার বাড়ির সামনে, মানে আমার বাড়ি তার অপোজিটই হচ্ছে পেট শপ। তো সেইটুকু হেঁটেই তিনতলা থেকে নেমেছে, তিনতলা থেকে উঠেছে, আর ওইটুকু হেঁটে গিয়েছে, হেঁটে এসেছে। এইটুকুতে ও কী পরিমাণ হাঁপিয়ে গেছে দেখুন, এবারে জিভ বার করে দিয়ে হাঁপাচ্ছে। এসে অল্প জল খেয়েছে, দিয়ে এখন বসে পড়েছে।
আর এদিকেও পুটুস প্লুটোরাও বারবার আসছে, ওকে বিভিন্ন রকমভাবে শোকাশোকি করছে আর বোধহয় জিজ্ঞেস করছে ওদের ভাষায় যে কোথায় গেছিলি। পেখম তো ওকে কপি করছে, এরকম জিভ বার করেছে বলে ও জিভ বার করেছে। এই ভিডিওটা হচ্ছে দুদিন পর, চোখ কিন্তু এখন অনেকটাই ভালো, দুদিন নয় 3 দিন পর। তো চোখ কিন্তু একদম অনেকটাই ভালো, বাঁ চোখের সঙ্গে ডান চোখের আর আলাদা কিছু বোঝা যাচ্ছে না, একেবারেই চোখ ভালোর দিকে। মাত্র 3 দিন ওষুধ দিয়ে ও কিন্তু অনেক সুস্থ। সবাই ওকে আশীর্বাদ করবেন ও যেন সুস্থ থাকে।